Toffee collecting family challenge.
Toffee collecting family challenge. এক মিনিট কে কটা টফি challenge মানে কালেক্ট করতে পারে। challenge শুরু, স্টার্ট।
চল নাও স্টার্ট।
চল্লিশটা টফি আছে, মাকে একটা ক্লিপ দিয়ে উঠাতে হবে। মাম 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 মাম, চল্লিশটা টফি, মাম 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 মাম, হতেই হবে, হতেই হবে।
হবে হবে হবে, চলো। দেখেছো কত ফাস্ট কালেক্ট করছে। এই একটা পড়ে গেছে। এ দেখো time seventeen minute seventeen second হয়ে গেছে, এক মিনিট। প্রাইস দেখে নিয়েছো তো? ফার্স্ট সেকেন্ড থার্ড প্রাইজ হবে হবে, চলো।
প্রাইস দেখে নাও, হতেই হবে, হতেই হবে। মাম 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 মাম, এখানে চল্লিশটা টফি পুরো যদি কালেক্ট করতে পারো first প্রাইজ পাবে, ফার্স্ট প্রাইজ।
ঠিক আছে, আমরা সব নতুন নতুন challenge video, family challenge ভিডিওগুলো নিয়ে আসছি। কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করবে আর সবাইকে শেয়ার করবে। ঠিক আছে, ফুল এন্টারটেনমেন্ট নতুনভাবে।
টাইম দেখো বাবা, টাইম দেখো। Forty two, forty three, forty four, forty five.
Forty three, forty four,
ও
করো করো, করতে হবে, করতে হবে, চলো চলো, করতে হবে, করতে হবে।
one two three four five
এই oh no, oh no, oh no, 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 no.
eight, stop. দেখো দেখো ভাই কতগুলো হয়েছে?
চলো একটু সাইড করো। One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen,
Sixteen, seventeen, eighteen, nineteen,
nineteen.
উনিশটা।
এবার চলো, এবার বাবাই স্টার্ট।
উনিশটা।
স্টার্ট। কেমন দিয়া কেমন দিয়া, হবে হবে হবে, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। নাইন নাইন ক্রস করতে হবে।
দেখেছো টফি মহারানী কত কালেক্ট করতে পারে দেখি।
হবে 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 হবে
করতে হবে। আরে
হবে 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 হবে। যতটা সোজা মনে হয় ক্যামেরার পাশ থেকে কিন্তু ততটাই সোজা নয়। তোমরা বাড়িতে ট্রাই করতে পারো। আমি প্রথমে ভেবেছিলাম যে না না ফটাফট, কোনো অসুবিধা নেই, দুটো দিতে তুমি যা তুলতে পারো তোলো, তুমি শুধু কালেক্ট করো।
দুটো দুটো হবে হবে, কোনো অসুবিধা নেই, দুটোই করা পারে। হুম
হবে হবে হবে। তোমরা একবার চেষ্টা করো বাড়িতে, দেখবে বেশি funny মজা।
হুম দুটো।
কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে।
হুম
আর আমাদের চ্যানেল যদি কেউ নতুন হয়ে থাকো প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিচে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দেবে, যাতে আমাদের ভিডিওর সমস্ত নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়।
দিয়ে দেখো কেমন করছে। হুম
আর আমাদের এই হ্যাপি ফ্যামিলি চ্যানেলে অনেক নতুন নতুন funny video আসতে চলেছে, তো সব এক এক করে তোমাদের সাথে শেয়ার করবো।
করো করো, তাড়াতাড়ি তাড়াতাড়ি। হুম
চলো দিয়া হবে হবে, স্টপ।
স্টপ।
চলো কাউন্টিং করে এগুলো সরিয়ে দাও।
হুম
দেখি, one two three four five six seven eight nine ten eleven twelve.
আমার তো দুটো পড়ে গেছিল।
Not bad, not bad. Twelve twelve.
Twelve.
তো দিয়া টুয়েলভ, তোমাদের দিদিভাই nineteen.
Now start.
এবার আমার
স্টার্ট।
কেমন কেমন ভুল হবে হবে হবে। করকরে হাজার টাকা। সেকেন্ড প্রাইজ আছে কি? ডেয়ারি মিল্ক সিল্ক ইয়ামি।
বাবাকে দেখেছো কত ফাস্ট ফাস্ট।
আর থার্ড প্রাইজ কি আছে?
ঢুকছেই না।
মাজা। হবে হবে। তোমাদের আর আরো একবার বলছি, তোমরা বাড়িতে চেষ্টা করো, যতটা সহজ মনে হচ্ছে না সত্যি একদমই না
এই যে আবার পড়েই যাচ্ছে,
হয় না গো। মানে না না তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি নাও,
সরে যাচ্ছে, হাত দিয়ে ছাড়।
তাড়াতাড়ি দিয়ে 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 টাইম কত হয়েছে?
Time thirty three, thirty four,
নাও মামা তাড়াতাড়ি নাও,
আরে উঠছে, পড়ে যাচ্ছে তো।
নাও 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 না, হবে হবে হবে। এই তো good good very good.
forty, forty two, forty three, forty five,
হবে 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 হবে। কত দিয়া বলতে না বলতে না কত
আরে হচ্ছে না, এই পড়ে যাচ্ছে।
fifty, fifty one, fifty two, fifty three, fifty five,
হবে?
এই করলে হবে না,
ভেরি funny. কত হয়েছে? কত হয়েছে? কত?
fifty eight, fifty nine, stop.
Stop stop. দেখি দেখি এগুলো সরাও, দেখি দেখি দেখি।
উঠছে না, মানে স্লিপ হয়ে যাচ্ছে।
One two three four five six seven eight
Four, five,
সব কর।
nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen. আমি নাইনটিন। ইয়েস, আমি উইনার। চলো চলো, তুলে দাও তুলে দাও আমার গিফট। একদম করকরে হাজার টাকা, পাঁচশো পাঁচশো। তো সেকেন্ড, হ্যাঁ তারপরে মামা আর ডেয়ারি সিল্ক তোমার।
এটা থার্ড প্রাইজ, বাবাই মাজা।
কেমন লাগলো?
ঠিক আছে, এটা বাবা বাবাই।
ভালো লাগলে একটু লাইক করে দিও। Bye bye.
bye bye.